যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে তারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে তারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আলহামদুলিল্লাহ। শুরুতে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সেই মহান মালিকের দরবারে, যা আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা আখেরি নবীর উম্মাত হয়েছি। যেই মহান রবের মেহেরবানিতে আমরা মুসলমানদের ঘরে জন্মগ্রহণ করেছি, যেই মহান রবের অশেষ মেহেরবানিতে আমরা দিনের পথে চলার জন্য তৌফিক পেয়েছি, সুযোগ পেয়েছি, সেই মহান রবের দরবারে আমাদের অন্তরের অন্তরস্থল থেকে কালেমাতুশ শুকুর আদায় করে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। সরদার দো আলম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, নবিকুল শিরোমণি দোজাহানের কান্ডারি, মা আমিনার নয়নের মণি, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের উপরে অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা বিগত জুমায় আলোচনা করতেছিলাম আল্লাহর ভয় এই বিষয়ের উপরে, সূরাতুল আলী ইমরান থেকে। আল্লাহ পাক বললেন, হে ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। এই কথার অর্থ আপনাদেরকে আমি বুঝিয়ে দিয়েছিলাম, আল্লাহকে ভয় করবেন কিভাবে। ভয় তো আপনারা করবেন, আমি বললাম যে ভয় করেন, আপনারা বললেন ঠিক আছে ভয় করব, কিন্তু ভয়টা কিভাবে করবেন মনে আছে? আল্লাহকে যে আমরা ভয় করব, ভয়টা কিভাবে করব? এই প্রশ্নটা উমর তার সংসদে করেছিল, একজন সাহাবী এটা বুঝায় দিয়েছিল যে ভয় কিভাবে করা লাগে। এখন বলতে পারবেন? ওই সাহাবীটা এইভাবে বুঝা দিয়েছিল যে ভয় করতে হবে এমনভাবে যেন আপনি একটি চিকন সরু রাস্তা দিয়ে যাচ্ছেন, দুই পাশে কাঁটা, নড়াচড়া করলেই গায়ের মধ্যে কাঁটা ঢুকবে, নড়াচড়া করলেই পাঞ্জাবের মধ্যে কাঁটা লাগবে, একেবারে স্ট্রেট কাট, সোজা সাপটা হেঁটে যাওয়া লাগবে। এই দুনিয়াটাও এরকম একটা পাপের জায়গা। আল্লাহ এই দুনিয়াটাকে এরকম পাপ দিয়ে পরিপূর্ণ করে রাখছে। এই দুনিয়াতেও যদি আপনি চলাফেরা করেন, এরকমভাবেই আপনাকে আমাকে চলাফেরা করতে হবে যেন গায়ের মধ্যে গুনাহ না লাগে, ইমানের মধ্যে যেন এসে গুনাহ লাগতে না পারে। এখন বুঝতে পারছেন ভয় কিভাবে করা লাগবে? এইভাবেই ভয় করা লাগবে। তাহলে আপনি ইত্তাকুল্লাহর উপরে আমল করে মুত্তাকি হতে পারবেন। শুধু ভয় করি এই কথা বললেই তো হবে না, ভয় করা লাগে কিভাবে এটা আগে আমাদেরকে বুঝতে হবে। অনেক সাবধানে চলতে পারলে গা আপনি মুত্তাকি হতে পারবেন, শুধু মুখে বললেই হবে না। এরপরে আল্লাহ পাক এই ভয় করো এই কথা বলার পরে আল্লাহ পাক আবারও এই কথাটাকে আরো গুরুত্ব সহকারে বললেন, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। প্রথমে বললেন কি ভয় করো, তারপরে কি বললেন ভয় করার মতো ভয় করো। এখন প্রশ্ন হলো ভয় করার মতো ভয় কিভাবে করবেন, কেমনে করবেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
হে ইমানদারেরা, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ভয় করার মতো ভয় কেমনে করবেন, কিভাবে করবেন? মুফাসসিরিন কেরাম বোঝাই দিলেন, ভয় করার মতো ভয় কেমনে করবেন, ভয় করার মতন ভয় কেমনে করবেন? অতীতে যারা ভয় করে গেছে তাদের মতো করে ভয় করবেন। অতীতে আল্লাহকে ভয় করেছে এরকম লোক ছিল না? আল্লাহকে ভয় করতো এরকম অতীতে এরকম লোক ছিল কি ছিল না? তাদের মতো করে ভয় করা লাগবে, তাহলেই আপনি ভয় করার মতো ভয় করতে পারবেন। কথা বুঝতেছেন? অতীতে যারা ভয় করেছে তাদের মতন ভয় করো। হে ইমানদারেরা, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ভয় করার মতো ভয় কেমনে করবেন? অতীতে যারা ভয় করেছে তাদের মতো করে ভয় করবেন। অতীতে ভয় করেছেন সাহাবায়ে কেরামরা, অতীতে ভয় করেছেন ওলিয়া উলিয়ারা, অতীতে ভয় করেছেন সকল নবী রাসূলরা। আসেন দু একটা নমুনা দেখে আসি, ভয় করার মতো ভয় কি? আমার নবীজির ইন্তেকালের পর খেলাফতের দায়িত্ব পাইলেন হযরত আবু বকর। আবু বকরের খেলাফত শেষ হয়ে গেল। আবু বকরের ইন্তেকালের পর খেলাফতের দায়িত্ব চলে গেলেন হযরত উমরের উপরে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তার হাতে যখন খেলাফত গেল, অর্ধ পৃথিবীর খলিফা হযরত উমর, জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী হযরত উমর, উমরের বর্ণনা শুনে নাই এমন কোন মুসলমান আছে বলে আমার জানা নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন আল্লাহকে ভয় করত, ভয় করার মতো ভয় কেমন করত দেখেন, একদিন একটা ঘটনা লক্ষ্য করুন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আমলের একজন সাহাবী ছিলেন। এই সাহাবীটার নাম হলো হযরত হুযাইফাতুল ইয়ামানি। এই হুযাইফা নামক সাহাবীটা আমার নবীজির গোপন সিন্দুক ছিলেন, গোপন খবর এই সাহাবীটার কাছে ছিল। এই সাহাবীটা জানতো এই মদিনা শহরের ভিতরে কোন মানুষটা সঠিক মুসলমান আর কোন মানুষটা মুনাফিক। নবী আমার তাকে ডেকে ডেকে বলেছিলেন, রে হুযাইফা, ওই লোকটা মুনাফিক, ওই লোকটা মুনাফিক, অমুকে মুনাফিক, অমুকে মুনাফিক। এই খবরটা শুধু ওই হুযাইফাতুল ইয়ামিনী জানতো, আর কেউ জানতো না।
নবীজির ইন্তেকাল হয়ে গেলে কেউ জানতো না কে কে মুনাফিক, শুধু ওই সাহাবীটা জানতো। কিন্তু বুঝতো কখন? বুঝতো তখন যখন কেউ মারা যাইতো। মারা যাওয়ার পরে হুযাইফাতুল ইয়ামিনী যখন কারো জানাজা যাইতো তাহলে বুঝতো এই লোকটা মুসলমান ছিল। হুযাইফাতুল ইয়ামিনী কারো জানাজা যায় না, সবাই বুঝতো এই লোকটা মুনাফিক ছিল। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, তার ভিতরে কেমন ভয় লক্ষ্য করে দেখুন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা, তিনি একজন প্রেসিডেন্ট। গভীর রাতে ওই সাহাবীর বাড়ির দরজায় গিয়ে দাঁড়িয়ে আছে, হুযাইফাতুল ইয়ামিনের দরজায় গিয়ে দাঁড়িয়ে আছে এতিমের মতো, অসহায়ের মতো। হুযাইফাতুল ইয়ামিন যখন তাহাজ্জুদের জন্য উঠেছে, ওযু করবে, দরজা খুলে তাকিয়ে দেখে আমিরুল মুমিনিন হযরত ওমর দাঁড়িয়ে আছে এতিম অসহায়ের মতো। ডাক দিয়া বলে, হুজুর আপনি এত রাতে কষ্ট করে কেন এখানে এসেছেন? আপনি আমাকে সংবাদ দিলেই তো আমি চলে যাইতাম। ওমর ডাক দিয়া বলে, রে হুযাইফা, আমাকে দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি এখন খলিফা হিসেবে তোমার কাছে আসি নাই, প্রেসিডেন্ট হিসেবে তোমার কাছে আসি নাই। রে হুযাইফা, তোমার কাছে একটা সংবাদ নেওয়ার জন্য আসছি, আমাকে একটা খবর বলে দাও। তুমি নবীদের গোপন সিন্দুক ছিলা, তুমি জানতা কোন লোকটা মুনাফিক, কোন লোকটা মুসলমান। রে হুযাইফা, তোমার মুনাফিকের লিস্টের মধ্যে আমি ওমরের নামটা আছে নাকি, এই খবরটা তুমি আমাকে একটু বলে দাও। রে হুযাইফা, আমি এখন খলিফা নই, তুমিও নবীর সাহাবী, আমিও নবীর সাহাবী, আমাকে তোমার বন্ধু ভাবো, তোমার লিস্টের মধ্যে আমি ওমরের নামটা আছে নাকি, এই কথাটা আমাকে একটু বলো। এই কথা শোনার জন্য আমার ওমরের মনের মধ্যে বড় ছটফট করে। হুযাইফা ডাক দিয়ে বলে, হুজুর আপনি তো জান্নাতে সাহাবীদের মধ্যে একজন, 10 জন সাহাবীদের মধ্যে আল্লাহর নবী আপনাকেও তো জান্নাতি ঘোষণা করে গেছে, আপনার কেন এত ভয়? ওমর ডাক দিয়ে বলে, রে হুযাইফা, আমার মনের মধ্যে বড় ভয় লাগে যে আল্লাহ আমাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন, যে আল্লাহ আমাকে জান্নাত দিয়েছেন, যে আল্লাহ আমাকে দামি করেছেন, সেই আল্লাহ তো আমাকে আবার জাহান্নামে আমার নামটা লিখে দিতে পারে, সেই আল্লাহ তো আমাকে আবার কম দামে বানায় দিতে পারে, সেই আল্লাহ তো আমাকে আবার মুনাফিক হিসেবে চিহ্নিত করে দিতে পারে। রে হুযাইফা, আমার মনের মধ্যে ভয়, কি কি না জানি কি হয়ে যায় হাসরের ময়দানে। আল্লাহর সামনে যদি মুনাফিক হয়ে দাঁড়ানো লাগে, তাহলে আমি আমি ওমরের জীবনটা বড় ধ্বংস হয়ে যাবে। এরকম একজন সাহাবী, নবীজি বলে গেছেন যে 10 জনের ভিতরে তুমি একজন জান্নাতি। এই সাহাবী এই ওমর, যে ওমরকে দেখলে ছোট বাচ্চারা সুদা কাঁপে, বনের পশু জন্তু জানোয়াররা সুদা কাঁপে, এরকম একজন মানুষ, সে তার ভিতরে কত বড় ভয় যে আমি আমার নাম না জানি মুনাফিকের লিস্টের ভিতরে আছে।
আর আজকে আমরা দুই ওয়াক্ত নামাজ পড়লে, মুসলমানদের ঘরে জন্ম হলেই আমরা মনে করি যে আমরা না জানি কি না কি হয়েছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় করার মতো ভয় করেছে, শুধু ভয় করে নাই, ভয় করার মতো ভয় করেছে। আরেকদিনের একটা ঘটনা শুনুন। হযরত উমরের সন্তান, হযরত আলীর সন্তান, দুই শিশু বাচ্চা খেলতে খেলতে একজন আরেকজনকে গালি দিয়েছে, গোলামের পুত্র গোলাম বলে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে ওমরকে বলেছেন গোলামের পুত্র গোলাম। এই কথা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে সন্তান গিয়ে বলতেছে, বাবা গো, হুসাইন আমাকে গোলামের পুত্র গোলাম বলল। ওমর বলতেছে তাই নাকি? বলে হ্যাঁ, এই কথা বলেছে। বলে তার একটা বিচার হওয়া দরকার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর পেয়ে ওমরের কাছে গিয়ে ডাক দিয়ে বলে, ওমর, হোসাইন ছোট মানুষ ভুল করেছে, এত বিচার সালিশ করার কি আছে, মামলা মোকদ্দমা করার কি আছে? বলেন না, আপনি চিন্তা করবেন না, আমি আলীর পুত্র হুসাইন, নবীদের কলিজার টুকরা হুসাইনকে চিনতে ভুল করে নাই, কিন্তু সুযোগ একটা পাইছি, এই সুযোগটা আমাকে আপনি হাতছাড়া করতে দিবেন না। আপনার চিন্তার কোনো কারণ নাই, শুধু দেখে যান আমি কি করি। মসজিদে নববীর বারান্দায় মানুষ জড়ো হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে উমর, তার সন্তান, উমরের সন্তান এবং আলীর সন্তান হুসাইন, দুইজনকে সামনাসামনি করে নিয়ে জিজ্ঞাসা করতেছে, রে হুসাইন, তুমি আব্দুল্লাহ, আমার আব্দুল্লাহর সঙ্গে খেলাধুলা করতে করতে তুমি তাকে গোলাম বলবে, মারামারি করবে, এটা তো কোনো অসুবিধা নাই, কিন্তু আমি তো একজন খলিফা, তুমি আমাকে কেন গোলাম বললা? তুমি নাকি বলেছো গোলামের পুত্র গোলাম, তাহলে আমাকেও তো গোলাম বলা হয়ে গেল, তুমি আমাকে কেন গোলাম বললা? আমার সন্তানকে বললেই তো হতো। বারবার যখন ওমর প্রশ্ন করে, হুসাইন এক পর্যায়ে নিচু আওয়াজে কণ্ঠটা নিচু করে বলতেছে, ও নানার সাহাবী উমার, আপনি মনে কষ্ট নেবেন না, আপনি ওমর কি আপনি আমার নানার গোলাম ছিলেন না? আপনি ওমর কি আমার নানার গোলাম ছিলেন না? এই কারণে আমি বলেছি। এবার উমর ডাক দিয়ে বলতেছে, হুসাইন, তুমি এটা কি কথা বললা? এই কথা শুনে তো আমি শুধু বিশ্বাস করব না, এই কথা শুনে তো আমি মানব না, এই কথাটা তোমাকে একটা কাগজের মধ্যে করে লিখে দেওয়া লাগবে, এই কথাটা একটা কাগজের মধ্যে করে তোমাকে লিখে দেওয়া লাগবে। ওমর হলো আমার নানার গোলাম।
হোসাইন বলে, আমি লিখে দিতে পারবো। হোসাইন লিখে দিলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আমাকে যে মুহাম্মাদের গোলাম তার নাতি হোসাইন লিখে দিল, আমি হলাম মুহাম্মাদের গোলাম, এই কাগজটা আমার কাফনের মধ্যে দিয়া দিবা, আমি যেদিন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে যাব আমার কাফনের মধ্যে এই কথাটা লিখে দিবা, এই কাগজটা দিয়া দিবা, মুহাম্মাদের গোলাম উমর, এই কাগজটা নিয়ে আমি হাসরের ময়দানে উঠব। মুহাম্মাদের যারা গোলাম হবে, আল্লাহর দরবারে যদি আমি নিজেকে মুহাম্মাদের গোলাম পরিচয় দিতে পারি, আমার একটা বিশ্বাস হাসরের ময়দানে মুহাম্মাদের গোলামকে আল্লাহ কখনো জাহান্নামে দিবেন না। সুবহানাল্লাহ। এরকম ভয় তাদের ভিতরে ছিল। আর আজকে আমাদের ভিতরে কেমন ভয়? তারা জান্নাতের টিকিট পেয়েছে, এত সম্মানিত হয়েছে, তারপরও তাদের চিন্তা চেতনা কি ছিল, তাদের ধ্যান ধারণা কি ছিল, আর আজকে আমাদের ধ্যান ধারণা কি? সম্মানিত উপস্থিতি, আল্লাহ যে বললেন, হে ইমানদারেরা, আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, তোমরা মুসলমান না হয়ে কবরে এসো না। তাহলে আমাদের আলোচনার মূল যে বিষয়টা বের হয়ে আসলো সেটা হলো মুসলমান না হয়ে কবরে যাওয়া যাবে না। এখন অনেকে মনে মনে ভাবতে পারেন, হুজুর এটা আবার কি কয়, মুসলমানই তো আমরা, মুসলমান না হয় আবার কবরে যাব না কি করে? যারা পুরা বয়ান না শুনছেন তাদের ভিতরে এই প্রশ্ন আসবে, আসলে ইমানদার আর মুসলমান কি এক জিনিস? ইমান এবং মুসলমান দুইটা শব্দ, দুইটা অর্থ। ইমান হলো বিশ্বাস, আর মুসলমান হলো মানে আত্মসমর্পণ করা, আত্মসমর্পণকারী। বিশ্বাস করা আর আত্মসমর্পণ করা দুইটা কি এক জিনিস? শুধু বিশ্বাস করলেন, আত্মসমর্পণ করলেন না। আবার আত্মসমর্পণ করলেন, বিশ্বাস করলেন না, হবে? সব কিছু আপনি বিশ্বাস করেন, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, হ্যাঁ সবই আছে, কিন্তু পালন করেন না। এটা আত্মসমর্পণ করা হলো? আত্মসমর্পণ করা এমন একটা বিষয়, জীবনের সকল ক্ষেত্রে সকল কাজে আপনাকে আত্মসমর্পণ করা লাগে। নামাজে দাঁড়াইছেন, আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন, দুনিয়াদারি সব পিছনে ঝেড়ে ফেলে দিয়ে আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম।
একটা গুনাহের কাজ সামনে বেঁধে গেছে, ওই গুনাহের কাজটাকে আপনি না করে আপনি ভালোর দিকে আপনি থেকে গেলেন, এটাই হলো আপনার ভালোর কাছে আত্মসমর্পণ করা। মানে আপনার হাত পায়ে সবসময় যেন শিকল পোড়ানো আছে এমন একটা অবস্থা হবে। কিন্তু বড় আফসোস, 95% মুসলমানের দেশ বাংলাদেশ, এই দেশে এখনো পর্যন্ত মুসলমানদেরই এমনও কিছু কিছু আচরণ আছে যেগুলো দেখলে নিজেকে বড় লজ্জিত মনে হয়। মোবাইলে দেখলাম ওসমান হাদির জানাজায় একটা ঘটনা। একজন লোক দোকান থেকেই হোক আর কারোর কাছ থেকেই হোক কালেমার পতাকা নিয়ে সে হাতে করে নিয়ে ঘুরতেছে। আর একজন মুসলমান গিয়ে বলতেছে এইটা নিয়ে ঘোরা যাবে না। বলেন, ওসমান হাদি সে ন্যায়ের পক্ষে লড়েছে, সত্যের পক্ষে কথা বলেছে, এই কারণে তার ইন্তেকালে সকল মতের সকল দলের মানুষেরা ঐক্যবদ্ধ হয়েছে, কারোর মধ্যে কোনো দ্বিমত নাই, সবাই তার দুঃখে দুঃখী হয়েছে, সবাই তার কষ্টে কষ্ট পাইছে। তাহলে ওসমান হাদির ক্ষেত্রে যদি আমরা সবাই এক হতে পারি, কালেমার পতাকার ক্ষেত্রে কি আমরা দুই নাকি? বাঙালি জাতি হিসেবে লাল সবুজের পতাকার প্রতি আপনার যেমন শ্রদ্ধা ভালোবাসা, একজন মুসলমান জাতি হিসেবেও কালেমার পতাকার প্রতি আপনার ঠিক তেমনই শ্রদ্ধা ভালোবাসা থাকা লাগে। মানুষের ভিতরে এই হীনমন্যতা কেন? আপনি বিভিন্ন দলের বিভিন্ন মতের মানুষ হইতেই পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু মুসলমানদের বিষয় নিয়ে যখন কোনো প্রশ্ন উঠে যাবে তখন আপনি ভিন্ন দল মত প্রকাশ করলে আপনি ভিন্নই হয়ে যাবেন, মুসলমান থাকতে পারবেন পারবেন? এখনো পর্যন্ত মানুষের ভিতরে মুসলমানদের এই চাল চলন সুরত লেবাস এগুলোর প্রতি একটা নেগেটিভ ধারণা রয়েই গেছে। এই 16 ডিসেম্বরের ভিতরে এক কলেজে স্বাধীনতা দিবস উপলক্ষে ওই নাটক উদযাপন করতেছে, সেই নাটকের ভিতরে বিভিন্ন চরিত্র আছে, তার মধ্যে রাজাকার চরিত্র আছে। এই রাজাকার চরিত্র দিছে পাঞ্জাবি টুপি দাঁড়িয়ালা এক মানুষ। বলেন, এখন আগে তো শুধু আওয়ামী লীগকে দোষ দিয়ে যাইতেন, এখন এগুলো কারা করতেছে? আপনারা যারা বৃদ্ধ আছেন, যুদ্ধের সময় যারা দেখেছেন, রাজাকারদের কি ভিন্ন কোনো লেবাস ছিল, আলাদা কোনো লেবাস ছিল না? ওদের সাধারণ সাধারণ মানুষের মতন ওরা চলাফেরা করতো, ওদের সাধারণ ড্রেস ছিল না, ওরা সাধারণভাবে তো চলাফেরা করতো, ওদের কি আলাদা কোনো পোশাক ছিল? এখন কেন তাহলে রাজাকারদের প্রশ্ন উঠলে আলেমোলা দাড়ি টুপি পাঞ্জাবি এগুলো দিয়ে প্রতীকী করা হয়, এগুলো দিয়ে তাদেরকে রাজাকার বানানো হয় কেন?
এগুলো মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত, মুসলমানদের প্রতি মানুষের একটা নেগেটিভ ধারণা তৈরি করে দেওয়া। আমাদের দেশের গীতিকার, সুরকার যারা সিনেমা নির্মাণ করে, নাটক নির্মাণ করে, তাদেরও সেন্সে একই অবস্থা। যখন রাজাকারের চরিত্র দেয় তখন দাড়ি দেখায়, টুপি দেখায়, পাঞ্জাবি জুব্বা দেখায়। কেন রে ভাই, আপনি কোথায় পালেন এগুলো? যে রাজাকারেরা দাড়িওয়ালা ছিল, টুপিওয়ালা ছিল। আলেম ওলামা যারা হকপন্থী আলেম ওলামা যারা ওই সময়কার আলেম ছিল, তারা যুদ্ধের সময় কতখানি দেশকে স্বাধীন করার জন্য কাজ করেছে, আপনি ইতিহাস পড়েন, আপনি সেগুলো দেখবেন না। মানুষ, এই জন্য আমি বলি যে শুধু মুসলমান হইলেই হবে না, আত্মসমর্পণকারী হওয়া লাগবে। শুধু নামের মুসলমান হলে হবে না, মুসলমানদের প্রতি একটা ভালোবাসা তৈরি থাকতে হবে। কালেমার পতাকাকে যদি আপনি ভালোবাসতে না পারেন, আলেম ওলামা দাড়ি টুপি আলা মানুষদেরকে যদি আপনি ভালোবাসতে না পারেন, মহাব্বত করতে না পারেন, তাহলে আপনি কিসের মুসলমান? বাঙালি জাতি হিসেবে যেমন এই দেশকে আপনি ভালোবাসেন, মুসলমান জাতি হিসেবেও আপনাকে দাড়ি টুপি আলা আলেম ওলামাদেরকে আপনাকে ভালোবাসতে হবে। হ্যাঁ, আলেম ওলামা দু একজন খারাপ থাকতেও পারে, তাই বলে তো সবাইকে আপনার খারাপ মনে করা যাবে। সবার মধ্যেই খারাপ থাকে, র্যাবের মধ্যে খারাপ নাই, পুলিশের মধ্যে খারাপ নাই, কার মধ্যে খারাপ নাই, সব কিছুর মধ্যেই ভালো মন্দ থাকে। এই কারণে আমরা আজকে যে আলোচনা করলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, মুসলমান না হয়ে কবরে এসো না। এই কারণে শুধু বিশ্বাস করলে হবে না, আমাদেরকে মুসলমান হইতে হবে, আত্মসমর্পণকারী হইতে হবে। জীবনের সকল কাজে আমরা মুসলমান হিসেবে আমরা গুনাহের কাছ থেকে বেঁচে থাকব এবং ইসলামের কাছে আত্মসমর্পণ করে যেন আল্লাহ আমাদেরকে কবর পর্যন্ত যাওয়ার তৌফিক দেন, বলেন আমিন।